সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি জুমাইখিরি গ্রাম, আটঘরিয়া থানার একটি ঐতিহ্যবাহী গ্রাম জুমাইখিরি। এই গ্রামে এই হালটের উপরে বেশ কিছু দোকান দেখা যাচ্ছে। আমাদের ইসাই কাকার ঝালমুড়ি এবং ভাজা দোকান আছে। এখানে আমাদের
বাস খাতা আছে।
শামসু ভাইয়ের শামসু ভাইয়ের টি স্টল। আপনারা জানেন শামসু ভাইয়ের টি স্টল যখন জোরগাছা বাজার ছিল তখনও খুব মানে ভালোভাবে চলতো। এখানে জুমাইখিরি গ্রামের হালটের পরে সে খুব এটা খুব ভালোভাবে চলছে। এখানে আমার অনেক পরিচিত মুখের সাথে দেখা হচ্ছে, দেখা যাচ্ছে আমাদের এখানে আমাদের একজন কাকা, সে অনেকগুলো ব্যবসা সেরে এখন মাছের ব্যবসা শুরু করছে। আমি তার মুখে থেকে তার এবারের অনুভূতি জানতে চাই। আসসালামু আলাইকুম ওমর কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো শুনলাম আপনি এখন নতুন ব্যবসা শুরু করছেন, তো আপনি এই ব্যবসাগুলো আপনার এখন নতুন কি কি ব্যবসা শুরু করছেন?
এখন ব্যবসার ভিতর গাড়ি কিনেছি, মাছের ব্যবসা করতেছি, খুব ভালো চলতেছে।
ধন্যবাদ আপনার জন্য, শুভকামনা। দেখ ওমর কাকা একটা সুন্দর ভ্যান কিনেছে এবং সে ব্যবসা ব্যবসা শুরু করছে, তার এই নতুন জীবনের সাফল্য কামনা করছি। সেই সাথে সাথে আরও যারা ভালোভাবে চলতে চায়, জুমাইখিরি গ্রামকে উন্নত করতে চায়, তাদের জন্য শুভকামনা। এখানে আছে আমাদের শামসু ভাইয়ের টি স্টল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দোকান এখানে কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
যাই হোক, আপনি এখন বাজে হচ্ছে কয়টা? বারোটা পাঁচ। এক এত দুপুর পর্যন্ত আপনি দোকান খুলে রেখেছেন, এখন কি আপনার কাস্টমার কীরকম হচ্ছে?
ভাই যে গরম পড়তেছে এখন দেখলাম যে বাসায় ঘুমায় থাকলে পরে বেশি গরম। এখানে বট গাছের ছায়া আছে, দোকানে দুই চার টাকা বেচা কেনা হচ্ছে, এই আশায় বসে আছি।
ধন্যবাদ। আসলে সচরাচর বাজারে এই সময় দোকান খোলা থাকে না, শুধু আমরা জুমাইখিরি গ্রামের এই ঐতিহ্যবাহী হালটের পর দোকান খোলা পাচ্ছি। দেখুন এখানে একটা সুন্দর বটগাছ আছে এবং চারদিক দিয়ে মনোরম পরিবেশ এবং ছায়া ঘেরা শ্যামল প্রকৃতি। এখানে ঠান্ডা হাওয়া এবং চারদিকে, সেই জন্য হয়তোবা দোকানে এখনও কিছু কাস্টমার আছে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিতে চাই, আজকে রোজ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, এগারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, পঁচিশে সাওয়াল চোদ্দোশো ছয়চল্লিশ। আজকে আমরা এখান থেকে একটি চা বানানো দেখব, কিভাবে সে চা বানায়। তার কাছে স্পেশাল আদা চা আছে। আপনার রাতে রাত আটটার সময় এসে আটটার সময় থেকে রাত বারোটা পর্যন্ত খেতে পারবেন স্পেশাল দুধ চা, সাথে মালাই সর চা।
আছে।
আর তার কিছু এখানে কিছু প্রোডাক্ট আছে দেখুন। সে প্রতিদিন কমপক্ষে পাঁচ হাজার টাকার এই সব মানে খাওয়া নেয় এবং তার এখানে পান বিড়ি সিগারেটের রমরমা ব্যবসা চলে। ভিতরে আছে একটি বড় মানে মনিটর যাই বলে। এখানে আমরা যদি আপনি আগে থেকে বলেন যে এখানে গান বাজনা হয়, হ্যাঁ, শামসু ভাইয়ের স্টল যখন জোগসা বাজারে ছিল তখনও খুব গান বাজনা, সে একজন রসিকপ্রিয় মানুষ, এখানেও তার গান বাজনা হয়।
আমরা এখানে গান বাজনা করি নাকি?
দেখো আমাদের সেই ওমর কাকা দোতারা হাতে ট্রুং ট্রুং করছে, সুন্দর। এখানে একটি আমরা ধপ দেখতে পাচ্ছি। আমরা কোনো একদিন রাত্রে আপনাদের এই গান বাজনা থেকে সরাসরি সম্প্রচার যাব। এখানে আরও কিছু লোক আছে।
এদিকে আসো না বেটা।
যাই হোক, এই ছিল আজকের মতো পরিস্থিতি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।